আসসালামু আলাইকুম, Nayeem Teaching Point তোমাদের স্বাগতম। আজকের এই ক্লাসটি তোমরা যারা 2025 সালে দশম শ্রেণী পড়তেছো তোমাদের জন্য, অর্থাৎ তোমরা যারা 2026-এ এসএসসি পরীক্ষা দিবে তোমাদের জন্য, তোমরা যারা কমার্সের স্টুডেন্ট আছো তোমাদের হিসাব বিজ্ঞান বইয়ের শর্ট সিলেবাস নিয়ে আজকে আলোচনা করব। তোমাদের আগের কারিকুলামটি বাদ হয়ে গিয়েছে এবং শিক্ষা বোর্ড থেকে নতুন শর্ট সিলেবাসে তোমাদের পরীক্ষা নিবে। শর্ট সিলেবাস অনুযায়ী কোন কোন অধ্যায়গুলো তোমাদের পরীক্ষায় আছে, তোমরা যারা কমার্সের স্টুডেন্ট আছো তোমাদের হিসাব বিজ্ঞান বইয়ের শর্ট সিলেবাসে কোন কোন অধ্যায়গুলো আছে আজকের এই ক্লাসে আমি এগুলো বলবো। অধ্যায় 2 লেনদেন, অধ্যায় 3 দুতরফা দাখিলা পদ্ধতি, অধ্যায় 4 মূলধন ও মুনাফা জাতীয় লেনদেন, অধ্যায় 6 জাবেদা, অধ্যায় 7 খতিয়ান, অধ্যায় 9 রেওয়ামিল, অধ্যায় 10 আর্থিক বিবরণী আংশিক, অর্থাৎ আর্থিক বিবরণীর কিছু অংশ আছে আংশিক। এই অধ্যায়গুলা তোমাদের শর্ট সিলেবাসে আছে, তোমরা যারা 2026-এ এসএসসি পরীক্ষা দিবে তোমাদের জন্য। অর্থাৎ তোমাদের বইয়ে মোট অধ্যায় আছে 11টি, 11টির মধ্যে তোমাদেরকে পড়তে হবে এই 7টি। কেন? তোমরা যেহেতু নবম শ্রেণীতে হিসাব বিজ্ঞান পড়ো নাই, দশম শ্রেণীতে এসে হিসাব বিজ্ঞান পড়বা, তোমাদের জন্য তাই অধ্যায়গুলো কমিয়ে 7টার মধ্যে রাখা হয়েছে। এখন আমি আলোচনা করবো মানবন্টন নিয়ে। সৃজনশীল হচ্ছে 40 নাম্বার, আর্থিক বিবরণী প্রস্তুতকরণ হচ্ছে 20, সংক্ষিপ্ত প্রশ্ন হচ্ছে 10 এবং বহু নির্বাচনী প্রশ্ন হচ্ছে 30। আগে যারা পরীক্ষা দিচ্ছে অর্থাৎ 2025-এ যারা এসএসসি দিবা তাদের হচ্ছে 60টি সৃজনশীল আনসার দিতে হবে 70, 30টি বহু নির্বাচনী প্রশ্নের আনসার দিতে হবে 30, সর্বমোট 100। তোমাদেরও 100 পরীক্ষা হবে ঠিক আছে, কিন্তু তোমাদের মান বন্টনগুলো একটু পরিবর্তন করা হয়েছে। তোমরা সৃজনশীল করতে হবে 4টা, আর্থিক বিবরণী একটা প্রস্তুত করবা, এখানে পাবা 20, বহু সংক্ষিপ্ত প্রশ্ন হতে 10 এবং বহু নির্বাচনীয় 30। সৃজনশীল প্রশ্ন থাকবে 60টি, আনসার দিতে হবে 4টি, অর্থাৎ 60টি সৃজনশীলের মধ্যে তোমরা আনসার দিবা 4টির। আর্থিক বিবরণী প্রস্তুতকরণ থেকে একটি প্রশ্ন থাকবে, একটির উত্তর দিবে, অর্থাৎ এই দশম অধ্যায় থেকে আর্থিক বিবরণী প্রস্তুত করতে বলবে, একটি প্রশ্ন থাকবে, একটি উত্তর দিতে হবে। এরপর হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন, সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে 60টি, সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে 60টি, উত্তর দিতে হবে 5টি, একটিতে 2 করে 10। বহু নির্বাচনীয় থাকবে 30টি, বহু নির্বাচনে থাকবে 30, 30টির উত্তর দিতে হবে থাকবে 20, অর্থাৎ পূর্ণমান হচ্ছে 100। এই 100-তে সৃজনশীলে পাবে 40, আর্থিক বিবরণী প্রস্তুতকরণ পাবে 20, সংক্ষিপ্ত প্রশ্নতে পাবে 10, বহু নির্বাচনে পাবে 30, সর্বমোট 100-তে পরীক্ষা। বহু নির্বাচনীয় থাকবে 30টি, 30টির আনসার দিতে হবে, সংক্ষিপ্ত থাকবে 60টি, 5টি আনসার দিতে হবে, সৃজনশীল থাকবে 60টি, 60টির মধ্যে 4টি আনসার দিতে হবে, আর্থিক বিবরণীর প্রস্তুতকরণ একটি প্রশ্ন থাকবে, একটির উত্তর দিতে হবে। এই অধ্যায়গুলো তোমরা যারা 2026-এ এসএসসি পরীক্ষার্থী দিবা তোমাদের হিসাব বিজ্ঞান বইয়ের মধ্যে শর্ট সিলেবাসের মধ্যে আছে, তোমরা প্রস্তুতি এই অধ্যায় অনুসারে প্রস্তুতি নিবা। এরপরের ক্লাসে আমি আরো সাজেশন দিব অন্যান্য সব বিষয়ে, তখন তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।